দক্ষিণ-পূর্ব বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি দ্রুত শক্তি সঞ্চয় করছে। বাংলাদেশ ও ভারতের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এই গভীর নিম্নচাপ আগামী ২৬ নভেম্বর বা বৃহস্পতিবার ২৭ নভেম্বর ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। ঘূর্ণিঝড়টি তৈরি হলে এর নাম হবে সে, যার অর্থ সিংহ। নভেম্বরের শেষ সপ্তাহেই এটি উপকূলের যে কোনো অঞ্চলে আঘাত হানতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে এখনও এর গতিপথ বা সম্ভাব্য আঘাত হানার স্থান নিশ্চিত করা যায়নি। আবহাওয়া অফিস জানায়, গত শনিবার তৈরি হওয়া নিম্নচাপটি আরও ঘনীভূত হয়ে মালাক্কা প্রণালী ও আন্দামান সাগরের ওপর সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। এটি পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। ভারতীয় আবহাওয়া দপ্তর বলছে, আজই এটি গভীর নিম্নচাপে রূপ নিতে পারে এবং পরবর্তী ৪৮ ঘণ্টায় ঘূর্ণিঝড়ের শক্তি অর্জনের সম্ভাবনা রয়েছে। এ কারণে আন্দামান অঞ্চলে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এদিকে ঢাকা ও পার্শ্ববর্তী এলাকায় আজকের ২৫ নভেম্বরের পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ আংশিক মেঘলা থাকতে পারে এবং দিনের তাপমাত্রা কিছুটা কমবে। শীতের তীব্রতাও বাড়তে পারে। দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৬ থেকে ১২ কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। গত ২৪ ঘণ্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সীতাকুণ্ডে ৩২.৪ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তেঁতুলিয়ায় ১৩.৪ ডিগ্রি সেলসিয়াস। ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৯.৫ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ১৯ degree Celsius. Desk report, AjBarta.